হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা অরিজিনাল বিনয়ের অপূর্বা নিয়ে আসি, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। সুপার ডুপার একটা কালেকশন নিয়ে আসি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আট পিসের একটা সেট পাচ্ছেন, আটটা ডিজাইন আটটা কালার, সুপার ডুপার কালেকশন কিন্তু। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে আমরা খুলে খুলে দেখিয়ে দিব, ক্যাটালগের সময় নষ্ট না করে কিন্তু আমরা ড্রেসে চলে যাব। তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখবো সুপার ডুপার একটা কালার দেখাবো, ল্যাভেন্ডার টাইপের একটা কালার থাকবে, এটা টোটালি ডিফারেন্ট একটা কালার, বিনয়ের একদম অথেন্টিক কালেকশন দিব আজকে আপনাদেরকে আমরা। এই যে দেখুন আপনার সুপার একটা কালেকশন থাকবে। আর এটা হচ্ছে আপনার মুসলিনের মধ্যে পাবেন, সুপার একটা কালেকশন মুসলিনের মধ্যে পাবেন, সফট মুসলিনের মধ্যে দেখেন। আর ফুল বডিটা কিন্তু আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এমব্রয়ডারি ওয়ার্ক আছে সিকোয়েন্স দিয়ে কিন্তু সুপার একটা কালেকশন রয়েছে। আর ভিতরে কিন্তু একটা ইনারের পার্ট থাকছে, এই যে দেখুন ইনার এক্সট্রা ইনার কোনো কেনা লাগবে না আপনাদেরকে, ভিতরে ইনারের কাপড় থাকবে কিন্তু। হ্যাঁ, আর এটা ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, মুসলিনের মধ্যে থাকবে, সফট মুসলিন ফেব্রিকের মধ্যে রয়েছে। আর সাইড থেকে স্লিপ চলে আসবে কিন্তু আপনার, হ্যাঁ খুবই চমৎকার। সাইড থেকে একটা সাইড প্যানেল রয়েছে হাতে পাইপিং এর জন্য, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না আপনারা, ঠিক আছে। আর নিচে যে কাজটা দেখেন টোটালি ডিফারেন্ট একটা কাজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা থাকছে এই যে দেখুন কটনের মধ্যে পেয়ে যাবেন, শার্টিং কটনের মধ্যে পাচ্ছেন, সুপার একটা কালেকশন। আর এটার যে দুপাট্টাটা থাকছে সুপার ডুপার একটা দুপাট্টা পাবেন, এই যে দেখুন অর্গানজা মুসলিনের মধ্যে রয়েছে, খুবই চমৎকার একটা দুপাট্টা দেখেন আপনারা। সাইডে খুব সুন্দরভাবে একটা কাজ থাকবে কাটওয়ার্ক স্টাইলে কিন্তু, আর দুই দিকে কিন্তু একটা টার্সেল পেয়ে যাচ্ছেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এইসব ড্রেস যখন বানিয়ে পড়বেন সুপার ডুপার কালেকশন থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু মিনি পিকচার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো আমরা এখন দেখে নেবো আরেকটা ডিজাইন দেখে নেবো, এই যে দেখুন। আর এটা হচ্ছে আট পিসের একটা সেট পাবেন। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন আমি ভিডিওতে আপনাদেরকে খুচরা প্রাইসটা বলে দিব, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব কিন্তু। দেখুন এই যে, আর এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার রয়েছে আপনার, এই যে কালার থেকে শুরু করে অল ওভার কিন্তু কাজ করা একটা পার্টি কালেকশন পাবেন আপনারা, ঠিক আছে। আর নিচে যে খুব সুন্দরভাবে চিকেনের একটা কাজ পেয়ে যাচ্ছেন, সুপার ডুপার একটা কালেকশন পাবেন কিন্তু। আর এটা কিন্তু ফোর পিস হবে, ভিতরে কিন্তু ইনারের পার্টটা থাকবে আপনার। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেনের মধ্যে থাকবে। আর জাস্ট দেখিয়ে দিলাম একটাই, এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে চিকেন একটা কাটওয়ার্ক করা আছে পাইপিং এর জন্য কিন্তু। প্রত্যেকটার সাথে কিন্তু মিনি পিকচার পেয়ে যাবেন, সফট মুসলিনের মধ্যে থাকবে পার্টি ওয়্যার কালেকশনটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, শার্টন কটনের মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার কালেকশন। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন আপনার দুপাট্টা হচ্ছে মুসলিনের মধ্যে, সফট মুসলিনের মধ্যে রয়েছে, কাজটা টোটালি ডিফারেন্ট। আর সাইডে যে কাজটা দেখতে পাচ্ছেন চিকেনের মধ্যে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকছে দুই সাইডে কিন্তু, ফোর সাইডে কাজটা পাবেন কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ফোর সাইডে কাজ পেয়ে যাবেন, এখানে টার্সেল ইউজ করা হয়েছে দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু। যারা পার্টি কালেকশন নিতে চান ব্রাইডালের মধ্যে খুবই সুপার কালেকশন রয়েছে, স্ক্রিনশট নিয়ে কিন্তু নিয়ে নেবেন ঝটপট করে কিন্তু। তো এখন দেখাই দেবো আপনাদেরকে আমরা এই ডিজাইনটা, এই যে দেখেন তো এখন দেখাবো অ্যাশ কালার, খুবই দুর্দান্ত একটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এক একটা ডিজাইন এক একটা কালার, এক কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। এই যে দেখুন, আর প্রত্যেকটা ডিজাইন দেখেন কি চমৎকার ভাবে রয়েছে আপনার। এই যে আর প্রত্যেকটা এই যে নিচে দেখেন খুব সুন্দরভাবে চিকেনের একটা কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আর মুসলিনের মধ্যে পাবেন। আর ভিতরে ইনার দেওয়া আছে, এক্সট্রা ইনারের ঝামেলা নেই আপনাদের। আর এটা হচ্ছে দুপাট্টাটা কিন্তু দেখেন, আর প্রত্যেকটার সাথে কিন্তু মিনি পিকচার পাবেন, মিনি পিকচার দেখে বানায় নিতে পারবেন যারা খুচরা নেবেন। আর যারা পাইকারি নেবেন আট পিসের একটা সেট পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর দুই সাইডের কাজগুলো খুব সুন্দরভাবে কিন্তু চিকেন একটা কাটওয়ার্ক স্টাইলের কাজটা থেকে যাবে আপনার, সুপার ডুপার কালেকশন। আর এগুলো কিন্তু ফোর পিস কালেকশন পাবেন, বিনয় সারা কালেকশন পাচ্ছেন ঈদের জন্য সুপার ডুপার কালেকশন। তো এখন দেখা দিব আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, আটটা কালার আটটা ডিজাইন, কোনোটা কিন্তু ফেলতে পারবেন না। এই যে দেখুন, আটটা ডিজাইন আটটা কালার কিন্তু প্রত্যেকটা ডিফারেন্ট পাবেন। এই যে দেখুন, খুবই চমৎকার এটাও। আর এটা কিন্তু অল ওভার কাজ আছে মুসলিনের মধ্যে, দেখেন নিচে খুব সুন্দরভাবে কাজ থাকছে কিন্তু, হ্যাঁ। আর এটা হচ্ছে স্লিপ, সাইড থেকে স্লিপ চলে আসবে কিন্তু, প্রত্যেকটা স্লিপে কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, শার্ট অন কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে আপনার। এই যে দেখুন, আর এই দুপা ড্রেসের দুপাট্টা কিন্তু খুবই চমৎকার থাকবে, একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছেন আপনারা। আর টার্সেল ইউজ করা হয়েছে দুই সাইডে কিন্তু, হ্যাঁ। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। দেখেন, এটা হচ্ছে পিস টাইপের একটা কালার বা বাঙ্গি বলা যায়, খুবই চমৎকার। প্রত্যেকটা নিচে খুব সুন্দরভাবে চিকেনের কাটওয়ার্ক কাজ দেওয়া আছে, অসম্ভব সুন্দর কালেকশন কিন্তু, হ্যাঁ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমি আবারও বলছি, যারা পাইকারি নিতে চান আট পিসের একটা সেট পাবেন, তারা যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন আমরা ভিডিওতে কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দেবো। আর এই প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে, এই যে দেখুন। আর সাইডে খুব সুন্দরভাবে কিন্তু একটা কাজ পেয়ে যাবেন, দুই সাইডে কিন্তু একটা ব্রাইডাল পার্টি কালেকশন কিন্তু, হ্যাঁ। এই যে তো আমরা এখন দেখে নিব এই কালারটা, এই যে দেখুন। আর প্রত্যেকটা কালার চার্ট কিন্তু খুবই সুন্দর কিন্তু এই এই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার স্কাই বলতে পারেন, খুবই চমৎকার একটা কালার আছে অল ওভার। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন আট পিসের কিন্তু একটা সেট পাবেন, তো যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, হ্যাঁ। যারা আট পিস নেবেন আর পাইকারি প্রাইসের জন্য যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে হবে আপনাদেরকে। তো এখন দেখাবো এই কালারগুলা। আর এই কালারগুলো সবচেয়ে সুন্দর কালার, প্রিটি কালার, একটা কালারও ফেলতে পারবেন না।
এই যে দেখুন, এক একটা ডিজাইন এক এক রকম, আর প্রত্যেকটা নিচে কিন্তু এরকম আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে একটা কাজ পেয়ে যাবেন, টোটালি ডিফারেন্ট। আর প্রত্যেকটা ব্যাক পার্ট কিন্তু প্লেনে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটা পাচ্ছেন দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা পাবেন, ব্রাইডাল পার্টি কালেকশন দুপাট্টা, দেখেন খুবই চমৎকার। আর দুই সাইডে ফোর সাইডে কিন্তু এরকম একটা চিকেনের কাজ পেয়ে যাবেন আপনারা। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। লাস্ট যেটা দেখবো, এই যে দেখুন, আর খুচরা মূল্য হচ্ছে মাত্র কত, আটত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার, সুপার একটা কালার, অল ওভার কাজ করা কিন্তু। আর ভিতরে প্রত্যেকটার সাথে ইনারের ইনারের কাপড় থাকছে, এক্সট্রা ইনার নিতে হবে না। আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।